সারা পৃথিবী জুড়েই এই সময় বিজ্ঞানীরা, পরিবেশ কর্মীরা বারবার সচেতন করছেন যে জীবাশ্ম জ্বালানি বন্ধ করতে হবে, বিকল্প অচিরাচরিত যে শক্তির উৎসকে সন্ধান করতে হবে। সারা পৃথিবী আজকে বিপন্ন, বিশ্ব উষ্ণায়ন, সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি হচ্ছে। এটা বারবার সচেতন করার পরেও আমরা আমাদের রাজ্য, দেশ বা পৃথিবীর অন্যান্য জায়গাতে কোথাওই এই ব্যাপারে শাসকদের মধ্যে সেই সচেতনতাটা আমরা দেখতে পাচ্ছি না। একজন সংবেদনশীল মানুষ, শিল্পী, পরিচালক হিসেবে আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, পরিবেশটা তো একটা অনেক দিন ধরেই আমাদের একটা খুবই উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে সব দিক থেকে। যেভাবে সারা পৃথিবী জুড়ে নানা রকমের ঘটনা শুনছি এবং উষ্ণায়নের কথা হচ্ছে, এবং এটা শুধু শাসকদের যেমন একটা খুব প্রবলভাবে একটা কতগুলো কর্মসূচি নেওয়া উচিত, এবং আমাদের সাধারণ মানুষদেরও এই বিষয়ে অত্যন্ত সচেতন হওয়া দরকার। কারণ আমরা অনেকটা ভবিষ্যতের কথা ভাবি না অনেক সময়, এবং এখন যে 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 মানে যে শাসকরা দেশ চালাচ্ছে, সারা পৃথিবী চালাচ্ছে, তারা তো আরোই ভাবেন না, তারা এই মুহূর্তের কথাই ভাবছেন, কতটা তারা মানে মানুষের সমর্থন পাবেন এবং কতদিন শাসনে থাকবেন। কিন্তু তার আরও কিছুদিন পরে যে পৃথিবী কোন দিকে যাচ্ছে সে ব্যাপারে বোধহয় দেখা যাচ্ছে কোনো শাসকদেরই কোনো ভাবনা নেই। তারা যেভাবে দেশ চালাচ্ছেন, যেভাবে যুদ্ধ চলছে, যেভাবে মানুষ মরছে সারা পৃথিবী জুড়ে, যুদ্ধ, নানা রকমের ঘটনা শুনছি, এই যে জঙ্গল, আমেরিকাতে অত বড় বনাগ্নি হলো, হ্যাঁ, আমি নিজেই সুন্দরবনের ওপর একটা কাজ করছি, একটা তথ্যচিত্র বহুদিন ধরে বানাচ্ছি, যে সুন্দরবন আস্তে আস্তে কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেখানকার মানুষের জন্য নয়, আমরা যারা নাগরিক এবং পৃথিবীর অন্যান্য মানুষ যারা ডাইরেক্টলি এফেক্টেড হচ্ছি না এই মুহূর্তে, কিন্তু সুন্দরবনের মানুষ কিন্তু দ্বীপ ডুবে যাচ্ছে, তাদের জীবিকা ক্রমাগত বিপন্ন হয়ে যাচ্ছে, তারা দেশ ছাড়ছে, তারা জায়গায় থাকতে পারছে না, তারা চাষবাস করতে পারছে না।
হুম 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 বিপন্ন। হুম হুম হুম
আমি এই ঘটনা এবং মহিলা যেভাবে দিনে ঘন্টার পর ঘন্টা জলে দাঁড়িয়ে হ্যাঁ মাছ ধরছে তাদের জীবিকার জন্যে, আমি এই সমস্তটা দেখে আমি একটা তথ্যচিত্র বানাচ্ছিলাম এবং পুরোটাই উষ্ণায়ন ঘটনা ঘটছে এবং সমুদ্র তল বাড়ছে, এবং সেটা ঘটছে তাদের নিজেদের দোষে নয়, ঘটছে অন্য মানুষরা এই কাণ্ড ঘটাচ্ছে।
হুম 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 নোনা জলের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফলত আমার মনে হয় যে নিশ্চয়ই একজন জনসচেতন নাগরিক হিসেবে আমাদের এইসব বিষয়ে কীভাবে জীবনযাপনে, জীবনযাত্রায় বদল আনা দরকার আমাদের, এটাকে থামানোর জন্য, এটা আমাদেরই সচেতন হতে হবে।
আমাদের রাজ্যে ধরুন এই মুহূর্তে আদিবাসী উচ্ছেদ নিয়ে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতেও আসছেন দেউচা পাঁচামির দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি এশিয়ার একটা হতে যাচ্ছে, সেখানে আদিবাসী উচ্ছেদ নিয়েও একটা বড় অংশের মানুষ, নাগরিক সমাজ, তারা প্রতিবাদে মাঠে নামছেন। এই জীবাশ্ম জ্বালানি, সেই বলছেন কয়লা খনি এটা হওয়া উচিত না। আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখেন?
না না, এটা তো সারা পৃথিবী জুড়েই চলছে। ধরুন উনিশশো সাতাত্তর সালে মরিচঝাঁপিতে কী হয়েছিল? হ্যাঁ, আমি বলছি এটা মানে একটা জায়গার ওপর শুধু তাই নয়, এটা সারাটা সারা ভারতবর্ষে যেভাবে চলছে, যেভাবে খনন হচ্ছে, যেভাবে যে মানুষরা মানে মুনাফা ছাড়া কিছুই ভাবেন না, তাদের হাতে সমস্ত ক্ষমতা দেওয়া হচ্ছে। তারা মুনাফার জন্যেই যা করতে চান, তারা পৃথিবীকে নষ্ট করতে চান, সভ্যতাকে নষ্ট করে দেবেন শুধু মুনাফার কারণে। সেই মানুষদের হাতে কিন্তু ক্ষমতা চলে যাচ্ছে সারা পৃথিবী জুড়ে।
হুম হুম
ফলত সেইখানে মানে পশ্চিমবঙ্গ তো একটা ছোটই জায়গা, কিন্তু এই ছোট ছোট জায়গা থেকেই প্রতিবাদ প্রতিরোধ হলেই সারা সব মিলিয়ে সম্মিলিতভাবে হয়তো একটা একটা কোথাও দেখা যাবে একটা অভিঘাত পড়বে।
হুম হুম হুম।
হ্যাঁ, ফলত আমার মনে হয় যে এটা আমাদের খুব প্রবলভাবে আমাদের সমস্তভাবে নাগরিক জীবন থেকেই বা আমাদের সমাজ থেকেই এই প্রতিবাদ প্রতিরোধের স্বরটা আসা উচিত এবং আমাদের জাগনের একটা বড় পরিবর্তন হবে।
একটা শেষ প্রশ্ন করব আপনাকে। গত দুই কি তিন দশক আগেও আমাদের একটা আলোচনার বিষয় হতো, সেটা হচ্ছে আমাদের অর্থনীতি নিয়ে, শিল্প নিয়ে, কারখানা হবে কি হবে না, কি কারখানা হওয়া উচিত, তাতে দূষণ কতটা হচ্ছে, কতটা লোক নিয়ে আসছে, কতজনের চাকরি হবে ইত্যাদি। সাম্প্রতিক সময়ে আমরা খবরের কাগজে যে জিনিসটা প্রতিদিন দেখতে পাই সেটা হচ্ছে কোথায় মন্দির উদ্বোধন হবে, কত টাকায় মন্দির হচ্ছে, কতটা জমি নেওয়া হচ্ছে, এবং যখনই মন্দিরের কথা উঠছে তখন অন্য সম্প্রদায় বলছেন আমার জন্য একটা মসজিদ তৈরি করতে হবে কি অন্য আর কিছু উপাসনালয় একটা তৈরি করতে হবে। এই যে এই সময় একটা মন্দির মসজিদ সংস্কৃতির মধ্যে আমরা চলে যাচ্ছি, আমাদের এই সময় রুজি রুটি, বেকার সমস্যা, অর্থনীতির গতিমুখ কোন দিকে হবে, এই আলোচনার থেকে এটা কি?
না না, এটা তো নিশ্চয়ই অনেক দিনেরই সমস্যা। যেখানে ধরুন সাম্প্রদায়িক শক্তিরা যদি বড় একটা ক্ষমতা তারা তাদের তারা পায় হাতে, তারা তো সাম্প্রদায়িক ওই শক্তি বা সেই খেলাটাই বা সেই রাজনীতির খেলাটাই খেলবে। কারণ তাদের ওই বললাম হয় মুনাফা কিংবা সাময়িকভাবে ভোট জয়, ক্ষমতায় থাকা। তার জন্য আমায় যদি অনুদান দিয়ে যেতে হয় মানুষকে, তাদের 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 জীবনযাত্রা নষ্ট করতে হয়, তাদের জীবন কি বলা যায়, যেভাবে সমাজ চলে, মানুষ কাজ করে, হ্যাঁ, তারা তো অনুদানের ওপর বাঁচে না। ফলে দেখা যাচ্ছে গোটা গোটা রাজনীতিটা এখন অনুদান সাপেক্ষ, কে কতটা দিতে পারছে বা মানুষকে কতটা মানে কর্মক্ষেত্র থেকে সরিয়ে রাখা যায়, মানে তাদের তারা ওই ওইটা পেয়েই হয়তো ভোট দেবে, তাদেরকে ক্ষমতায় রাখবে। ফলে এই সমস্তটার প্রভাব একদিকে সম্প্রদায়, একদিকে অর্থনৈতিক বৈষম্য, হ্যাঁ, ভয়ঙ্কর বৈষম্য গড়ে উঠছে ক্রমাগত সারা পৃথিবী জুড়ে।
হুম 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 হুম
হ্যাঁ, দক্ষিণপন্থী শক্তিগুলো মাথাচাড়া দিয়ে ভয়ঙ্করভাবে উঠছে, সাম্প্রদায়িক শক্তিগুলো উঠছে, সাম্প্রদায়িক এই রাজনীতির খেলাটাকে সবাই কোনোভাবে উস্কাচ্ছেন, নানাভাবে ব্যবহার করছেন।
হুম।
এই সবটা মিলিয়ে খুব ধূসর একটা চিত্র।
এর মধ্যে যারা একটু সংবেদনশীল মানুষ, যারা মাঠে নামছেন, তাদের প্রায় বলতে শুনছি যে আমরা সংখ্যালঘু, আমাদের সংখ্যা আমরা খুব কম, এই বৃহৎ শক্তির মধ্যে লড়াই করতে পারবো না। তো এই ধরনের লড়াই তো পৃথিবীর ইতিহাসে হয়েই এসেছে বরাবরই। তো এই লড়াইটার মধ্যে সুস্থ চিন্তা, সুস্থ চেতনা কি মনে হয় প্রতিহত হবে, না তারা নিশ্চয়ই একটা সময় আমরা
দেখুন, এ তো বলা খুব মুশকিল যে আমি এটা বের্টল ব্রেখটের কবিতার লাইন বলতে পারি। বলতেন, দেখুন, যে লড়ছে সে হেরে যেতে পারে, যে লড়ছে না সে হেরেই গেছে। ফলে আমাদের লড়ে যেতে হবে, হেরে যেতে পারে, কিন্তু লড়াটা বন্ধ হয়ে গেলে হুট করে দিলে তো হেরেই গেছি।
আচ্ছা, ঠিক।
সুতরাং আমরা ওই ছাড়বো না, মাসুর বান্দার মতো লড়ে যাবো, হেরে যেতে পারি। বারবার হাঁটতে হাঁটতে একটা কোনো দিন জিত আসবে।
We shall overcome গানটা গাইতে গাইতেই আমরা যাব।
হ্যাঁ, নিশ্চয়ই।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।